Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও আজকে একটু ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠলাম, একটু উঠতে লেট হয়ে গেল যার কারণ। তো দেখো সকাল সকাল উঠে আমার সোনাটা হজমুলা খাচ্ছে। হজমুলা এরকম কেউ খায় খালি পেটে? তো দেখো, এই দেখো, এই দেখো হজমুলা খাচ্ছে। কি খাচ্ছিস?
হজমল।
হ্যাঁ, হজমুল খায়।
হুম।
কালকে ভোজ বাড়ি গিয়েছিলাম, সেখানে হজমুলা দিয়েছিল খেতে, রাতে আর খায়নি, তাই এখন নিয়ে এসে খাচ্ছে। এখন খুলে দেখো কিভাবে হজমুলা খাচ্ছে। সব খাওয়া হয়ে গেছে, সব খাওয়া হয়ে গেছে। তো গাইস তোমাদের আজকে ঘরের টুকিটাকি কাজগুলো দেখাবো, কি কি করব, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো এখানে এগুলো রাখা আছে, এগুলো সবই করতে হবে। আর এখানে র্যাগ রাখা আছে, ভাতের র্যাগ, এগুলো এখান থেকে ওখানে রাখবো। আর এখানে গ্যাস আছে, দেখো এখানে দেখো গ্যাস আছে, এই গ্যাসটা এদিকে রাখবো, তাহলে আমি কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমরা দেখতে পারবে আমি কি কি রান্না করব। তো এটাতে মানে এখন নয়, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে কি কি রানবো। অনেক সময় রান্না হয় সেটাও দেখানো হয়। তো দেখো এখানে এখন রেখেছি এরকম করে, এই জল ফেলিস নে। দেখো সকাল সকাল উঠিয়ে দেখো ঠান্ডা জল খাচ্ছে, ঠান্ডা জল খায় না মানে। আর এই দিকটা রান্না করলে পরে না, এইদিকে পুরো এই যে থালা বাসন রাখা আছে ওখানে, ও থালা বাসনগুলো পুরো তেল ছিটকে ওঠে, তাই এগুলো ওখানে রাখবো, গ্যাসটা এখানে নিয়ে এসে রাখবো। তো আজকে এগুলো করব টুকিটাকি কাজ, তো তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। কি নাচ?
হজমল খেতে কি যাচ্ছি?
হ্যাঁ,
হজমল খেতে কি হজমল খেতে কি যাচ্ছি?
কি কি খেয়েছো? কই এদিকে?
হজমল খেতে যাচ্ছি। আমাদের গ্যাসে রান্না হবে, এবার রান্না হবে,
ও ঠিক আছে, হ্যাঁ কি হবে আর?
আর খাদি হবে।
বলছে রান্না হবে। কোন দুটো বাসি থালা বাসন আছে ওগুলো ধোবো। তো দেখো এগুলো বাসি থালা বাসন আছে, এগুলো ধুই নেই, তারপরে বাকি কাজটা করব। তো তোমরা ততক্ষণ দেখো আর সাথে থাকো। কি কি করবে তুমি? কাজ করবে?
আমার আমার ঘুমে আছে বাগাতে সব আছে।
হ্যাঁ বলবো কুমির আসছে, বাঘ আসছে, সব আসছে।
করে না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো। চটি পরো, পড়েছ তো? গাইস দেখো এখন সবজি নেব। কয় কাকা আসো, দেখো সবজিওয়ালা, এদিকে আয়, এদিকে আসবে। সর এদিকে সর। টমেটো আছে কত করে? এমন সাইডে সাইডে সাইডে, গাড়ি গাড়ি গাড়ি। আর আলু
আঠারো টাকা।
সর এদিকে, গাড়ি আসছে। আলু দেওয়া তাহলে
এই নাও। সবজি হবে
এক কিলো দেওয়া আলু।
এটা করে দাও, এটা করে দাও।
দাঁড়াও, কোলে আমি নিতে পারবো না, ফোন হাতে না শোনা।
এটা কি?
দেখো এক কিলো হয়েছে।
কুড়ি টাকা দিয়ে দিই। না
একটা পলিথিন দাও। অনেক সর, সাইডে দিয়ে সর সর সর। এটা টুরি এসছে নিতে। টমেটো দাও তাহলে আড়াইশো। কুড়ি টাকা, তোমার তিন টাকা বাকিও থাকবে না। আমি ভাবলাম এক কিলো আলু নেবো।
এক কিলো নাও, তিন টাকা বাকি নেই। এই নাও এক কিলো।
এক কিলো আলু না, মানে টমেটো নেবো, তাই তিন টাকা বাকি থাকবে।
ও তো তো একই ব্যাপার,
তা এক কিলো দিলা
হ্যাঁ মিল করে দিয়ে দেবো।
শসা আছে,
আড়াইশো দাও। ভালো তো দাও, পাকা পাকা দেখে।
রসুনের তো সেই দাম না, সব থেকে বেশি দাম।
হুম
এত ছোট পয়সাটা খরচা করে
কে শসা নেই বলছো?
তুমি আমার বল রসগোল্লা
না বাহাত্তর
আমি দেখতে পাচ্ছি না।
তোমার দেখতে হবে না। কত হয়েছে তাহলে? আঠাশ টাকা।
দেখেন পঞ্চাশ হলো,
না সাতান্ন গ্রাম আছে।
আঠাশ টাকা হবে কি? চব্বিশ,
আলু নেই।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এক টাকা তাও কম আছে, কালকে দেবো, ঠিক আছে? কালকে নিয়ে এক টাকা মনে করে দিয়ে দেবো না।
না না
চলো, তা হাতে নে, এটা এটা হাতে নে, কোলে উঠবে দেখো। আয় গাড়ি
এলি
ফেলিস না জানো।
এই আলি আলি
ওদের ঘরে যেমন কথা বলছে মনে হচ্ছে যুদ্ধ করছে। একটু মনে হয় আজকে মাংস হবে, তার জন্য রসুন।
দাও
হুম,
কেন কুড়ি টাকা দিয়ে দিলাম।
পোল্ট্রি
খুব হেভি।
দেখেছে না,
পোলিত কত, পোলট্রি কত করে?
জানি না জিনিস এখন
এই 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 যাস না যাস না যাস না।
আমাদের বাড়ির জোড়া একেবারে একটা ফাঁকা নেই। তাই কয়দিন ধরে ধুই না, আজকে কেচেছি আজকে।
ওরে এ কোন দিকে গেলি? এ মানিক, মানিক রে কোন দিক গেল গো? এই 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 নে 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 নে, দৌড়ি ওখানে গিয়ে। হ্যাঁ হ্যাঁ না ভেঙে সে তুবড়ি বের করা হলো।
খুলিলে সেটা না ভেঙিলে, হাঁড়ি ভেঙিলে না খুলিলে?
এই নাও, এদিকে আসো শোনা। ওঠে না ওঠে না ওঠে না, আসো। না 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 না, যাস না যাস না যাস না। এই আমি আর ফোন দেখাবো, ফোন দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম এগুলো সরাবো গোছাবো, তাই এখন সরাবো গোছাবো। সকাল থেকে কিছু হলো না, এখন স্নান করে আসলাম, দুটো খেলাম। এখন এগুলো নড়াবো চড়াবো, ওই দিক থেকে ওই দিক থেকে গুছিয়ে ওই সাইডে শিফট করবো। এটা তোমরা দেখতে থাকো কি কি কাজ করি। দেখো শ্যাম্পুগুলো কোথায় রেখেছে।
চাউলের গুঁড়ো। এমন সিস্টেম ওটা আটকে রেখেছি তো, চাকুটা কোথায় কি জানি, বেলেট দিয়ে কাটবো, না কাটলে ওটা বান্ধনটা কাটা যাবে না। দেখো এগুলো নামাবো সব নিচে।
এটা দেখো আচার রাখা আছে। বাবা কি নোংরা পড়েছে, সেদিন ওই ঘরে ঝুল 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 ঝেড়েছিলে না, ওই দিক থেকে নোংরাগুলো সব এইদিকে এসেছে। আমার সোনা।
এটা নিয়ে ফেলেছি তোর কাছে।
তো দেখো এই দিকটা ছিল, এই দিকে নিলাম। এবার মনে হয় একটু রান্না বান্না করলে পরে সব দেখা যাবে।
এই নাও গাজর গরু নাও।
আর করে নিয়ে আসো গা, টুনির বলো আরো দাও।
বাবা আলু ফুটে কিতে তোদের কি
এ দেখো আমার ছেলে গাজর নিয়ে আসলো। হ্যাঁ
এই না একটা গাজর।
বাবা, ওই ওই খোলে না, খোলে না। এই তো আকাশ। হ্যাঁ থুই দাও, থুই দাও, বাতের মধ্যে বোঝাই করে থুই দাও। দেন দিয়া নিচে আছে কি না দিলেই ভালো ছিল। আমার ছেলে গাজর নিয়ে আসলো। ওইছে না, ওইছে না, যখন ধনি না
এটা
ছিম্পুকুনি কিনি নাকো মা ইকিনি নাকিছি, ইকিনি সাজিয়েছি দেখো। হ্যাঁ ইকিনি সাজিয়েছি, এখন একটু ভালো লাগছে।
এই গাজরটা আমি খাবো রান্না করে।
হ্যাঁ
এটা কি জানো?
হ্যাঁ কোনটা?
এটা কি জানো?
ওটা আচার। শোনো আচার দেখাও বন্ধুদেরকে, দেখাও বন্ধুরা আচার খাবে।
এই দেখো আচার। আচারটা এইগুলো খেতে পারে, ই করতে পারে, এইটা গনা খেতে মজা লাগে,
এই যে হ্যাঁ খুব মজা লাগে বলো। হ্যাঁ ঠিক আছে, আর কি দেখাবা?
আর লবণ দেখাবো।
নবনে দেখাবা?
একটা লবণ খাইতা আমাকে লবণটা খাচ্ছিল বাদ দিয়ে চাপ করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাত করে ফুলিয়ে গেছে, স্যাত করে ফুলিয়ে গেছে।
ও কি আর কি জানো, সবই শুধু চা খেয়েছিলাম, শুধু চা খেতে বলে এতে বলে এতে করে চা খেতে দাও, দিয়ে দেখতে কি ফিপে শাক।
আর হ্যাঁ কোনটা? এটা। হ্যাঁ ও তাই ফেলে দিয়েছো?
হ্যাঁ
ওই সোনা মানে আর কি দেখাবা তোমার? হ্যাঁ ও বাবা, বালতি করে পাঠিয়েও দিয়েছো কি?
আর
ওইদিকে গিয়ে দেখাও, ওইদিকে গিয়ে দেখাও, বন্ধুদেরকে দেখাও, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও। হ্যাঁ ওটা কি ভাষা? অস্ট্রেলিয়ার ভাষা? আমি তো ভাষা জানি না শোনাই।
বিদ্যুৎ দেখে সাবুনতে ইগল করে গরু শিখে ছাপ পাইকে।
হ্যাঁ ও তাই? বাবা, এত সুন্দর ভাষা কোথা দিয়ে শিখেছো তুমি?
এটা তেল বাক্কা তেল মাথায় ওয়াকে বের করে এটা জি কি আছে এখানে?
হুম, এইখানটা এইখানটা ধোঁয়া বানাচ্ছে। এটা এখানে কালি পরে নষ্ট হয়ে যাচ্ছে। হুম দাঁড়ো, মানে ওটা খেলা করো, খেলা করো, বন্ধুদেরকে দেখাও
এই কি এটা এটা চাবি রান্না করে না, সে দোলা দোলা এই করে এটা চাবি রান্না করে,
কি করে, কে রান্না করেছে।
মা নাম রান্না করে।
তোমার মা?
হ্যাঁ।
বাবা, এ দেখো এটা কালি পরে গিয়েছে জানো, ওই ঘরে থুয়ে আসি পাইপটা। এ দেখো কালিতে ভরে গিয়েছে। পাইপ, পাইপ সেই জলের ওই উপরের সেই ছাদের পাইপ, ওই ঘরে এক কোনায় খাড়া করে থুয়ে আসি। এ দেখো পাই কালিতে জড়িয়ে গেছে পুরো। আরে কালি রে, দিকে মানে সর সর সর, গায়ে ঝুল লাগবে।
ও পাইপ আর টাঙানো আর হবে
হ্যাঁ
ও আর পাইপ আর জোড়া দেওয়া হবে না,
কেন
চল পাই
তবে হবে।
তেমন তোলে
কি কিরম করে দেখো, বলছে হ্যালো বন্ধুরা, এরম করে নান্না রুটি এরম করে তোলে,
এই লোকে মনে তুলতে হয় এমন করে।
কিরম করে এরম করে তুলতে হয়, তাও দেখাচ্ছে। কই বলো আর কি কি ওটা?
বোতল জল, এটা জল
জলের বোতল। হ্যাঁ দেখি সরো সরো, এগুলো সরো সরো সরো, এদিকে সরো। ঠাম্মার ওই ঝাঁটাটা নিয়ে আয় তো, মানে
কি
ঠাম্মার বারো ওই ঝাঁটা নিয়ে আসো, বাইরে গিয়ে ঝাঁটাটা নিয়ে আসো তো।
তুই ছিল ওই হচ্ছে সারা রাত phone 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 করে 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 ওই সকাল যাই হয় আর সন্ধ্যা হয়ে যায়।
আস্তে আস্তে আস্তে। হুম
এইতে এইতে থালা দেয় আবার মুখে দিয়েছিল আমরা
হ্যাঁ ওইটা দিয়ে মাছ তুলে তুমি জানো? হ্যাঁ হ্যাঁ
বড় একটা জিনিস করে দেবো।
ওই বারান্দা দাও, ওই যে থাল উঠে যাবো, বারান্দা নিয়ে আসো, বারান্দা নিয়ে আসো।
হ্যাঁ
হুম
এই নাও।
দাঁড়া দেখে মানে সরো, ঝাঁটাটা ওইদিকে রাখে। ওই ওই পাটিটা তোলো তো, পাটিটা তোলো।
হ্যাঁ
তুমি তো চোখের তলে ফেলবা না, হ্যাঁ ওগুলো। তো গাইস দেখো এদিকটা পরিষ্কার হয়েছে, এবার সিলিন্ডারটা রাখবো, রাখবো এবার ইটের দরকার। ওখানে না, ওখানে ভাঁজ করে রাখতে হয় সোনাই।
এটা দে,
তো দেখো এখানে ইট বসাবো।
এখানে পড়ে গেছে তো।
হ্যাঁ
আমাদের কি জ্বালা হয়েছে।
সরো সরো সরো।
কি করছে সব জিনিসপত্র
হ্যাঁ
কি হচ্ছে এখানে?
এইগুলো সরা টরা গেল।
এইদিকে ছিল এইদিকে দিচ্ছ।
হ্যাঁ বাবা কি বলতো, এদিক দিয়ে অনেক সময় ফোনের ভিডিও ভিডিও করা হয় তো, এই জন্য এদিকে অন্ধকার, এদিকে অন্ধকার, আর বসলে পরে উল্টা হয়ে যাচ্ছে, দেখা যায় না কিছু, তার জন্য এদিকে ঘুরিয়ে দিলাম।
ও আর কি
মানে এইটা তো পড়ে না যায়,
তুলি দেখো।
সোজা করে বসাইতে হবে বলো।
হুম, এদিকটা কাঠ হয়ে রয়েছে, নিচে না একটা কিছু দিয়ে দিতে হবে।
হ্যাঁ
আমি
না তো পড়ে যাবে। তুই কি করছিস? পড়ে যা, পড়ে যা, বেস্টন পড়ে যাবে।
কি নাম হবে?
হ্যাঁ এদিকটা তো যাই হোক কষ্ট করে করলাম, এবার এই দিকটা তো অনেক লম্বা হয়ে যাচ্ছে দেখছি না বলো?
না নিচে একটা ইট, দুটো ইট দিয়ে দাও।
না না সেটা না, এই পাইপের আঁকাটা তো দূরে রাখতে হবে।
না না, সিলিন্ডারটা একটু ঘুরিয়ে দিলেই তো পাইপটা একটু ঘুরিয়ে ছোট হয়ে যাবে ওদিকটায়।
না না ছোট হয়ে যাবে ঠিক আছে, আগুনের সাথে তো সিলিন্ডার রাখা যাবে না, গরম হয়ে যাবে, ওটাই তো ভয়
তো এই জায়গাটায় থাকলে তাই কি হবে, অসুবিধা হবে না।
রান্না বান্না করতে। না দেখা যায় যে বাইরের থেকে, আর ওখান থেকে রান্না এখানে ছিল তখন রান্না করতে
অন্ধকারে রান্না করা অসুবিধা, রান্না করা যায় নাকি অন্ধকার লাগলে?
মানে গ্যাস খুলে না ভাবছি,
ওখানেই থাক,
গ্যাস উঁচুরও উঁচুও করা যাবে না, না উঁচু করা যাবে
নিচে ইট দিয়ে দিতে হবে।
সব
অনেক ইয়ে করে উঁচু করতে হবে।
সবাই কি জানো?
ধরে না পারবে না, পারবে না,
কালকে সে উনার আরে উনার বললাম যে দুধটা নিয়ে এসো, কাদার মধ্যে আমি আর জল কাদায় যেতে পারছি না।
সবাই কি জানো?
উনি ঠিক আছে নিয়ে আসবো।
কি জানো এটা?
আজকে দুধ হয়নি ভালো,
দিয়ে উনিও আর আসেনি, আমারও আর মনে নেই।
আজকে দুধ হয়নি পাতলাই।
ভুলে গেছো।
তা যা হলে তোমাদের দুধ দেবো।
এটা বালতি।
আমার ছেলেকেও দেয়নি কালকে।
কালকে জল কাদায় আমি আর যেতে পারছি না, তুমি নিয়ে আসো গা।
দিয়ে তারপরে আর
উনি বললো যাবো, আসেনি আর আমি জানি না, তারপরে আর হয়নি।
তোমার ঠাকুমা শাশুড়ি এই বাড়িতেই থাকে?
হ্যাঁ ওই বাড়িরই তো পালা।
এ তোর রান্না করতে হবে না, সর তুই। রান্না করছে
ভালো করে দিচ্ছে, থালা বাসনগুলো নোংরা হচ্ছে।
দেখো তাহলে। এই আকাশ করতে হবে না তো।
সিলিন্ডার এই সরো সরো, তোমার আকাশ করতে হবে না, সরো। গাইস দেখো এইখানে গ্যাসটা বসানো ছিল, এইখানে নিয়ে এসে রাখলাম। দেখো ওখানে গ্যাস সিলিন্ডার রাখলাম, আর এখানে সব সাজালাম এমনি করে। আরো কিছু বাকি আছে, থালা বাসন ওখানে রাখলাম, এই যে এগুলো বাকি আছে। তো দেখো ওখানে ওগুলো রেখেছি, ওখানে সবজি রেখেছি। এই দেখো যেখানে বসে রান্না হবে। এবার এখানে লাইটটা আছে তো, ওই যে লাইটের আলোটা এখানে পড়বে, সুন্দর হবে। আগে একটু অন্ধকার অন্ধকার লাগতো ওদিকটা, তাই।